বন্ধুরা, রাতে ঘুমানোর আগে তোমরা বাড়িতেই তৈরি করে নাও ফর্সা হওয়ার এই ফেয়ারনেস ক্রিম। এই ফেয়ারনেস ক্রিম নিয়মিত ব্যবহার করলে তোমাদের ত্বক হবে উজ্জ্বল ফর্সার সাথে সাথে ত্বকের যেসব দাগ থাকে মেস্তা বলুন সেটা তো উঠে যাবেই। তোমরা বাড়িতে নিজেই তৈরি করে নিতে পারবে ফর্সা হওয়ার এই ফেয়ারনেস ক্রিমটি। বন্ধুরা, আমি এই ফেয়ারনেস ক্রিমটি তৈরি করার জন্য আমার লাগবে কাঁচা দুধ। বাড়িতে যখনই কাঁচা দুধ আসবে তখনই তুমি একটু কাপে করে এভাবে রেখে দিয়ে এভাবে ব্যবহার করে দেখতে পারো, অনেক ভালো ফল পাবে। এখানে 2 চামচের মতো কাঁচা দুধ নিয়েছি এবং 1 চামচ কাঁচা দুধ রেখে দিয়েছি, পরে এটা তোমাদেরকে দেখাবো কীভাবে ব্যবহার করবে। প্রথমে আমি ফেয়ারনেস ক্রিমটি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর দিয়ে দিলাম 3 চিমটির মতো হলুদের গুঁড়া। কস্তুরি হলুদের গুঁড়াটা দিয়েছি, যদি সেটা না পাও তবে 1 চিমটির মতো রান্নার হলুদটা এখানে ব্যবহার করতে পারো, অথবা জাফরানটাও এখানে ব্যবহার করতে পারবে। এর সাথে আমি দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। আমি যতগুলো উপকরণ ব্যবহার করবো প্রত্যেকটা উপকরণ তোমরা হাতের নাগালেই পেয়ে যাবে, হাতের কাছে পাবে, অথবা অল্প কিছু টাকা দিয়ে বাজার থেকে তোমাদের কিনতে হবে, তেমন কোনো টাকা খরচ হবে না। তবে তোমরা যদি নাইট ক্রিম কিনতে, ভালো মানের একটা নাইট ক্রিম কিনতে কিন্তু তোমাদের 1000 টাকা খরচ করতে হতো, সে তুলনায় এটা কিছুই না। একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে কাঁচা দুধ আর হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এভাবে যদি তোমরা প্রতিদিন রাতে এই ফেয়ারনেস ক্রিমটা যদি তোমরা লাগিয়ে ঘুমাতে পারো, দেখবে কিছুদিনের মধ্যে তোমাদের ত্বকের অনেক অনেক পার্থক্য তোমরা লক্ষ্য করবে। আগের থেকে ত্বকটা পরিষ্কার হয়ে যাবে, দাগ ছোপ দূর তো হবেই, সাথে সাথে মেস্তা থাকলে, কুচকানো চামড়া থাকলে সেটাও টান টান হবে। এখন আমি এর সাথে মেশাবো 1 চামচের মতো aloe vera gel. Aloe vera gel কিন্তু ন্যাচারালি আমাদের ত্বকে ময়শ্চারাইজ করে, ত্বকের দাগ ছোপ দূর করে ত্বক উজ্জ্বল ফর্সা করতে কিন্তু সাহায্য করে। যদি কেনা অ্যালোভেরাটা না পারো তাহলে গাছের অ্যালোভেরাটাও এখানে ব্যবহার করতে পারবে। অ্যালোভেরাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে নিতে দেখবে একদমই একটা জেল ক্রিমের মতো টেক্সচার তৈরি হয়ে গেছে। তোমরা দেখছো ক্রিমটা দেখতে যতটা না ন্যাচারালি সুন্দর, এর কাজ কিন্তু অনেক অনেক গুণ বেশি ভালো, দেখতে দেখার থেকে কাজটা বেশি ভালো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ক্রিমটা তৈরি করে নিয়েছি। একটা কাচের কৌটায় রেখে তোমরা এই ক্রিমটা অন্তত 1 সপ্তাহ ব্যবহার করতে পারবে। ক্রিমটা লাগানোর আগে একটা প্রসেস আছে, তোমরা কীভাবে ত্বকটাকে পরিষ্কার করে তারপর পরিষ্কার মুখে এই ক্রিমটা না লাগালে ভালো উপকার পাবে না। আমি কাপের মধ্যে 1 চামচের মতো কাঁচা দুধ রেখেছিলাম। এইবার একটা তুলা ভিজিয়ে পুরা মুখে এই কাঁচা দুধ দিয়ে তোমরা সুন্দর করে সমস্ত মুখে টেনে টেনে মুখের ময়লাটাকে তোমরা বের করে নিবে। কাঁচা দুধ কিন্তু 1 নম্বর ক্লিনজার হিসেবে কাজ করে। আদিকালে কিন্তু কাঁচা দুধ থেকেই অনেক রকমের ত্বকের চর্চা করা হতো। রাজা রানীরাও কিন্তু এরকম কাঁচা দুধের মানে স্ক্রাবার অথবা কাঁচা দুধের প্যাক গোসল করতেও কিন্তু দুধ দিয়ে, তাই খুব ভালো করে লাগিয়ে নিব। ভালো করে ডলে ডলে মুখটা কাঁচা দুধ দিয়ে তুলা দিয়ে পরিষ্কার করে নিয়ে তোমরা ধুয়েও নিতে পারো অথবা কাপড় দিয়ে মুছে নিতে পারো। এবার পরিষ্কার মুখে এই ক্রিমটা লাগাবে। মুখে এই ক্রিমটা যখন লাগাবে তার একটা পদ্ধতি আছে, সেটাই বলে দেবো। এটা কিন্তু লাগিয়ে স্কিনে ডলে ডলে লাগাতে হবে। ডলে ডলে কিছুক্ষণ লাগাতে পরেই বুঝতে পারবে এটা কিন্তু একদম চামড়ার নিচে ঢুকে যাবে, একদম অ্যাবজর্ব হয়ে যাবে সমস্ত মুখে, একদম তেল চিটচিটে হবে না। নিয়মিত 1 সপ্তাহ ব্যবহার করে দেখো কাঁচা দুধের এই ফেয়ারনেস ক্রিম রাতে ঘুমানোর আগে গরমকালে বিশেষ করে এটা মাখলে দেখবে ত্বকের অনেক অনেক সমস্যার সমাধান হবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বকের দাগ ছোপ দূর হয়ে ত্বক একদম টান টান উজ্জ্বল ফর্সা হবে। ভালো লাগলে লাইক দিও।